আবারও রাজ্যের মাটিতে অবৈধ অনুপ্রবেশের দায়ে 11 জন বাংলাদেশি নাগরিককে আটক করল জিআরপি থানার police. তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। প্রসঙ্গত, ত্রিপুরায় প্রতিনিয়তই বাংলাদেশি অনুপ্রবেশ চলছে। সীমান্ত সুরক্ষা বাহিনী কঠোর নজরদারি থাকা সত্ত্বেও বাংলাদেশি অনুপ্রবেশ বন্ধ করা যাচ্ছে না। দালালদের মারফতে কাঁটাতারের বেড়া অতিক্রম করে রাজ্যে বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশের ঘটনা নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। শনিবার আগরতলা রেল স্টেশন থেকে 11 জন বাংলাদেশি নাগরিকদের গ্রেফতার করেছে জিআরপি থানার police. ধৃতদের মধ্যে ছয়জন পুরুষ, পাঁচজন মহিলা। আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপস দাস জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে থানায় খবর আসে আগরতলা রেল স্টেশন থেকে বাংলাদেশি নাগরিকরা বহিরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবেন। সেই খবরের ভিত্তিতে রেল স্টেশনে অভিযান চালায় জিআরপি। আর রেল স্টেশনে police ইতস্ততভাবে ঘুরতে দেখে সন্দেহভাজনদের। এরপরেই তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করে জানা যায় এরা বাংলাদেশের অনুপ্রবেশকারী। পুলিশি জিজ্ঞাসাবাদে তারা ত্রিপুরায় অবৈধভাবে প্রবেশের বিষয়টি স্বীকার করেছেন। তাদের মধ্যে কেউ বেঙ্গালুরু, কেউ কর্ণাটকে যেতে চেয়েছিলেন ট্রেনে করে। ধৃতরা হলেন মোহাম্মদ সুজানা রানা, আজিজুল শেখ, মোহাম্মদ লিমন, নার্গিস আক্তার, মোহাম্মদ ইউনুস আলী, মোহাম্মদ শহীদুল ইসলাম, নিপা মণ্ডল, আখি বেগম, অমি আক্তার, সজীব আলী এবং আসমা বিশ্বাস।
হ্যাঁ, আমরা গতকালকে 11 জন বাংলাদেশি নাগরিককে আমরা অ্যারেস্ট করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে। তো তারা প্রত্যেকেই অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং তারা জিজ্ঞেস করলে বিভিন্ন জায়গায় যেতে, কেউ উড়িষ্যা, কেউ কলকাতা, কেউ ব্যাঙ্গালোর, কেউ চেন্নাই, এরকম বলেছে, যেতে চেয়েছিল। তো গতকালকে আমাদের জিআরপি থানাতে এই নিয়ে একটা মামলা হয়েছে। আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি। তো এই হলো আর কি।
এই যে দু একদিন পর পর বাংলাদেশি ধরা পড়ছে বা বিভিন্ন জিনিস আসছে যাচ্ছে, তার পেছনে কি কোনো গেরো কাজ করছে, আপনার কি মনে হয়?
এটা মনে হওয়ার কিছু নেই, এটা তো ফ্যাক্ট যে হ্যাঁ আসছে এবং নিশ্চয়ই কেউ না কেউ মানে যা বাংলাদেশের পক্ষে দালাল আছে এবং আমাদের ভারতবর্ষের পক্ষে দালাল আছে এবং তাদেরও একটা ডেস্টিনেশন নিশ্চয়ই থাকবে। তো এটা নিয়ে আমরা যারা সিক্রেট এজেন্সিগুলো আছে, প্লাস আমাদের যে আরো কেন্দ্রীয় সংস্থাগুলি আছে, তারাও এই বিষয়টা দেখছে এবং আমরাও তাদের সঙ্গে তাদের যে ইন্টারোগেশন বা আনুষঙ্গিক যে সব কিছু আছে, আমরা এগুলা করেসপন্ডিং করছি এবং আমরা এগুলা দেখছি।
তো এটা কি দেশের পক্ষে, রাজ্যের পক্ষে একটা থ্রেটের বিষয়?
থ্রেট এটা তো একদম বলা যায় না, তবে আমাদের প্রত্যেক এজেন্সি এটার জন্য মানে খুব মানে শক্তভাবে জিনিসটা দেখছে, এটা আমি যতটুকু জানি। এবং পরবর্তীতে এটার যে আরো লিগ্যাল অ্যাকশন আছে আমরা নেব অবশ্যই।